Innaṣ-ṣalāta tanhā ‘anil-faḥshā'i wal-munkar. নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে দূরে রাখে। তো সেই সালাতটা কেমন যে সালাত আপনাকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে দূরে রাখবে? সেই সালাতটা কি এমন যে সালাতের মধ্যে আপনি আপনার ব্যবসার কথা চিন্তা করেন, নাকি সেটা সেই সালাত যে সালাতের মধ্যে আপনি কখন কি করবেন, কোথায় ঘুরতে যাবেন এইসব বিষয় নিয়ে চিন্তা করেন, নাকি সেটা সেই সালাত যে সালাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলা হয়? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন তা'বুদুল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি তাকে দেখছো, যদিও তুমি তাকে দেখতে পাচ্ছ না তবুও তিনি তোমাকে দেখছেন। বুখারী ও মুসলিম। এখন কথা হচ্ছে সালাতে তো মনোযোগ চলেই যায়। সালাতে মনোযোগ চলে যাওয়ার বিষয়টি খুবই সাধারণ। এখন এটা কিভাবে হয় এবং শয়তান এখানে কিভাবে ভূমিকা রাখে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সালাতের জন্য আজান দেওয়া হয় তখন শয়তান পালিয়ে যায় এবং বড় শব্দ করতে থাকে যাতে আজানের শব্দ আমাদের কানে না পৌঁছায়, এবং সে আবার ফিরে, আজান শেষ হলে সে আবার ফিরে আসে এবং ইকামা হলে সে আবার পালায়, ইকামা শেষ হলে সে আবার ফিরে আসে এবং মানুষের মনোযোগ সরাতে কাজ করে। সে বলে এটা মনে করো, ওই কাজটা করো, এবং এমনকি সে এমন কিছু মনে করে দেয় যা সে ভুলেই গিয়েছিল, এমনকি মানুষ আর বুঝতেই পারে না যে সে কত রাকাতের মধ্যে আসে। এখন শয়তানের ফাঁদ থেকে বাঁচার উপায় কি? আমি যখন ছোট ছিলাম, মাদ্রাসাতে পড়তাম, তখন সালাতের মধ্যে আমাদের মনোযোগ প্রায় সময় চলে যেত। এখন যে মনোযোগ যায় না বিষয়টা এমন না, এখনো যায়, তবে আগের থেকে কম আলহামদুলিল্লাহ। তো আমি আমার এই সমস্যার কথাটা আমার উস্তাদের কাছে শেয়ার করলাম। তখন তিনি আমাকে বললেন, যখন তুমি সালাত আদায় করবে, সালাতে যে তুমি সূরাগুলো পড়ো এবং যে দোয়াগুলো পড়ো, সেই দোয়াগুলোর অর্থ ভালোভাবে মুখস্থ করে ফেলো, এবং যখন তুমি সালাত আদায় করবে এই দোয়াগুলো এবং সূরাগুলোর অর্থগুলো ভালোভাবে অনুভব করো। আলহামদুলিল্লাহ, তখন থেকে আমি আমার সালাতের মধ্যে আনন্দ খুঁজে পেলাম, শান্তি খুঁজে পেলাম যে না, সত্যি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলছি। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা নিয়মিত এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।